মুসলমান হবে যারা আল্লাহরে ভয় করবেন তারা, প্রকৃত মুসলমান হইব যারা আমার আল্লাহর ভালোবাসা পাইবেন তারাও প্রকৃত মুসলমান হইব যারা আল্লাহর বিধি বিধান হুকুম আহকাম পালন করবে তারা। জবানটা করে বলেন ঠিক কিনা? এবার দেখেন ভাইয়েরা আমার, মুসলমান আপনি কিভাবে চিহ্নিত করবেন? আল্লাহর নবী বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। নবী আমার ডাক দিয়া কয়, উম্মত উম্মত রে, একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয় করার মাধ্যম হলো সালাত, অর্থাৎ নামাজ। জবান করে জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা বন্ধুরা, ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, দুঃখজনক হলেও সত্য বলতে হয়, আজকে নামাজের ওয়াক্ত যখন হয়, মসজিদে যখন আজান হয়ে যায়, কোনটা মুসলমান কোনটা কাফের বোঝা বড় দায়। কারণ অমুসলিম যে, সেই তো স্বাভাবিক নামাজে যাবেই না, তার ধর্মে নামাজ নাই। যারা মুসলমান তারাও নামাজে যায় না, কথা কোন ঠিক কিনা? এবার আপনারা বলুন, নামাজ দরকার আছে না নাই? পিছনে বেড়ে নামাজের কথা কন, আওয়াজ শুরু হয়ে গেছে। কেউ নামাজের দরকার নাই? আসেনি আসেনি? বাজানা, এই পাঁচ ওয়াক্ত নামাজ এমন একটা ইবাদত, নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, আসসালাতু মিরাজুল মুমিনিন। উম্মত, এই সালাত, এই নামাজ হলো মুমিনের মেরাজ। উম্মত রে, এই সালাতের মাধ্যমে বান্দা তার মাওলার দিদার পাবে, দিদার পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মত আমার, শুধু তাই নয়, এই সালাত এমন একটি ইবাদত, এই ইবাদতের মাধ্যমে বান্দা এবং ওই মালিকের সঙ্গে সেতু বন্ধন, অর্থাৎ একটা সম্পর্ক স্থাপন হয়। যেমনি ভাবে একটা খাল বা নদীর এপার থেকে ওই পারে আমরা ব্রিজ ব্যবহার করি, এই পারের লোক ওই পারের সাথে একটা সম্পর্ক স্থাপন করে। আমার নবী কয়, উম্মত, ওই নামাজি ব্যক্তিরা আল্লাহর সাথে এমন একটা সম্পর্ক হইয়া যাইব, এমন সম্পর্ক যখন হইয়া যাইব, এক পর্যায়ে আল্লাহর যখন প্রিয় হইয়া যাইব, ওই আল্লাহর প্রিয় ব্যক্তিরা যখন আল্লাহর দরবারে হাত বাড়াইব, আমার আল্লাহর দরবারে হাত বাড়াইয়া কিছু চাইতে দেরি রে, আমার আল্লাহ দিতে দেরি করে না। জবান করে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি নাই বলেন সালাতু সালাম গো আমার দরদ মোস্তফা, তোমরা যদি হাজি ভাইদের যাত্রা পথে আমি দাঁড়ায় আছি সকল হাতে, কেউ নিল না সালাম খানি, কেউ নিল না সালাম খানি, ওই যে নবীর যায়, তোমরা যদি যাও মদিনায় বলেন সালাতু সালাম গো আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি নাই বলেন তোমরা যদি হায় হায় মদিনা শরীফের মাঝে ওরে বেহেশতের বাগান আছে, ঠিক কিনা বলেন? মদিনা শরীফের মাঝে ওরে বেহেশতের বাগান আছে, ও সেই বাগানে শুইয়া আছেন, সেই বাগানে বলেন সেই বাগানে শুইয়া আছেন নূরের নবী মোস্তফা, তোমরা যদি নাই বলেন সালাতু সালাম গো আমার দরদ সালাম কয় নবী মোস্তফা, তোমরা যদি নাই বলেন তোমরা যদি জবানটা করে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাজান রে আমার নবীর প্রেমিকের দল, ও যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরাও, আমি জানতে চাই এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, আমরা সবাই আমার নবীরে ভালোবাসি কি বাসি না? আরো জোরে বলেন, ভালোবাসি কি না? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এই নবীরে ভালোবাসবেন যারাও, পাঁচ ওয়াক্ত নামাজের গলার হার বানাইবেন তারাও। কারণ বাবার আমার, আপনার আমার জানের নবী এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কত কষ্ট করলেন, এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য নবী কত কষ্ট করলেন। হিরে আমার ভাই বাবারা, আপনার আমার নবী এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য এই দেহ মুবারক থেকে কত রক্ত মুবারক জড়াইলেন। আপনার আমার নবী এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য দাঁত মুবারক ভাঙলেন। শুধু তাই নয় রে, কিতাব সাক্ষী দেয় আমার আপনার কামলেওয়ালা দয়াল নবী আরবের জমিনে ওই মক্কার পাশে যখন নবী নামাজের জন্য সিজদায় যাইতেন, কুরাইশবাসীরা আমার নবীর কেমনে কষ্ট দিত রে। আমার নবীর পিঠ মুবারকের মধ্যেই উট এবং দুম্বা ভেড়ার নারী বুড়ি সহ বিভিন্ন ময়লা আবর্জনার স্তূপগুলা কাঠুরি বান্দিয়াও আমার নবীর পিঠ মোবারকের মধ্যে উঠাইয়া দিত। এত কষ্ট, নবীর সিজদার মধ্যে মাথাটা ঝুঁকাইয়া আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, ওরা আমারে চিনতে পারে না, যার কারণে আমারে কষ্ট দিতেছে। আল্লাহ কয়, বন্ধু একটা বার শুধু হুকুম করেন, আমি তাদেরকে ধ্বংস করে দিব। আমার নবী কয়, না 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 আল্লাহ না, তাদেরকে ধ্বংস করি না, ওরা আমারে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, ধ্বংস করে দিলে আমি কষ্ট করে নামাজ শিক্ষা কারে দিব, এই নামাজ উপহার কাদেরকে দিব? একটা সময় হয়তো বুঝ আসবে, আমি তাদেরকে নামাজ শিক্ষা দিয়ে দেব। আল্লাহ নবীর কত দয়া, কত মায়া, এত কষ্ট করেও কোনো আঘাত করেন নাই, কষ্ট দেন নাই। এই কষ্ট নিজে সহ্য করে তারপরেও আল্লাহকে সেজদা দেওয়ার বিধান চালু করলেন, নামাজের বিধানকে নবী প্রতিষ্ঠিত করলেন। এত কষ্ট করে নামাজ প্রতিষ্ঠিত করলেন, তাইলে প্রকৃত পক্ষে নবীর যদি ভালোবাসেন, নবীর এই কষ্টের মূল্য দেওয়া দরকার আছে না নাই?
জোরে বলেন।
এবারে নবীরে ভালোবাসেন, নামাজের দাঁড় না, নামাজের দরকার নাই, এই ভালোবাসা কি এক নম্বর না দুই নম্বর? জোরে কন। আপনারা কষ্ট হইতেছে কোনো? আমি শারীরিকভাবে আসলে অসুস্থ, কথাই হয়তো বুঝতে পারতেছেন, প্রচন্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য আমার কথা বলতে কষ্ট হইতেছে, কিন্তু আপনারা তো কথা বলতেছেন না, মাঝে মধ্যে বলতেছেন, তাও আসতে বলতেছেন, কি বুঝতে অসুবিধা হইতেছে নি কোনো? আমার কথা কয় না, হ্যাঁ না, ঠিক বেঠিক, যখন যেটা দরকার একটু জোরে কওয়া দরকার আছে না নাই? তাহলে আমরা সবাই কথা বুঝতেছি তো ইনশাআল্লাহ। শুধু বুঝলে হবে না, এটা না আমল করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। এবার দেখেন বাবার আমার, এই নামাজ কেমন একটি ইবাদত, ফাজাইল সালাতের মধ্যে পাওয়া যায়। এই নামাজ কেমন ইবাদত দেখেন বাবার আমার, এই নামাজের কেমন গুরুত্ব। হযরতে আবু বকর ইবনে ফজল রহমাতুল্লাহি আলাইহি, উনার একটি ঘটনা এই নামাজের অধ্যায়ের মধ্যে তুলে ধরলেন।
এই নামাজ কেমন ইবাদত, নামাজের কি ফজিলত তিনি বর্ণনা করতেছেন। হযরতে আবু বকর ইবনে ফজল রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি যেই রুমের মধ্যে অবস্থান করতাম, আমি যেই রুমের মধ্যে থাকতাম, আমার একজন রুমের বন্ধু ছিল, আমার একজন রুমমেট ছিল যে আমার সাথে থাকতো। সে আগে হিন্দু ধর্মে অবলম্বী ছিল, খ্রিস্টান ছিল, এক সময় সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখন বর্তমানে সে মুসলমান, সে নতুন মুসলমান হয়েছে। তবে তার সাথে আমার একটা ভাব বিনিময় হয়েছে, তার সাথে আমার একটা বন্ধুত্ব হয়েছে, একটা সুসম্পর্ক হয়েছে। তো এই বন্ধুত্বের তাগিদে আমি একদিন আমার বন্ধুকে জিজ্ঞাসা করলাম, বন্ধু রে, ও বন্ধু, তুমি তো আগে মুসলমান ছিলে না? বলে হ্যাঁ, আমি মুসলমান ছিলাম না। তো এখন মুসলমান হয়েছে? বলে হ্যাঁ, মুসলমান হয়েছি। ও বন্ধু, আমি জানতে চাই তুমি কেন মুসলমান হলাম? এরে বরুড়ার মুসলমান, ও কাচিয়া পুকুরিয়ার মুসলমান, নামাজের কেমন তাসির একটু লক্ষ্য করেন। সময় কিন্তু চলে যাচ্ছে, হায়াত কিন্তু চলে যাচ্ছে। মুসলমান হয়েও আমরা নামাজের গুরুত্ব বুঝলাম না। নামাজের গুরুত্ব আপনার আমার বোঝা দরকার আছে না নাই? বাজান আমার, কারণ এই বরুড়া তো অসংখ্য প্রোগ্রাম আমি করেছি এবং সামনে আরো করব। আমার যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান আমি জানি, এই বরুড়ার মাটি নিঃসন্দেহে সুন্নিয়তের ঘাঁটি। ওমার ঠিকটা আসতে গেলেন কেন? জোরে কোন, জোরে কোন, ঠিক কিনা? তাহলে যারা নিঃসন্দেহে সুন্নি, সুন্নিরার আকীদার ব্যাপারে, ঈমানের ব্যাপারে আমার মনে হয় কোনো ঘাটতি নেই। নবীর জন্য বললে বরুড়ার মানুষ মুহূর্তে জীবন দিতে রাজি। কথা কন ঠিক কিনা? তো এখন একটা জায়গায় আমি লক্ষ্য করে দেখলাম একটি স্পেস, সেটা হলো আমলিয়তের জায়গায় একটু ঘাটতি। তাহলে এই আমলের দরকার আছে না নাই? কারণ কবরে যাবে কি কি কি? ঈমান আর কয়টা জিনিস কি কি যাবে? ঈমান আর আমল যাবে। তো ঈমান তো আপনার আছে এখন।